শুক্রবার সকালে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে ঘটে গেল ভয়াবহ মিনিবাস দুর্ঘটনা। দুর্গাপুর থেকে রানীগঞ্জগামী মিনিবাসের চালক হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ হারায় মিনিবাসটি। সটান গিয়ে ধাক্কা মারে ভগৎ সিং স্টেডিয়াম সংলগ্ন বাসস্ট্যান্ডে। জানা গিয়েছে, মিনিবাসটি দ্রুত গতিতে যাচ্ছিল। মহকুমা শাসক কার্যালয় পেরোনোর পরে মিনিবাসের চালক অসুস্থ হয়ে পড়েন। বাসস্ট্যান্ডে ধাক্কা খায় মিনিবাসটি। গুরুতর জখম মিনিবাস চালককে মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মিনিবাসে থাকা 6-7 জন যাত্রী আহত হয়েছেন। তাদের সিটি সেন্টারের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে।
রাত গাড়ি চালাতে তো একদম শরীর খারাপ।
শরীর খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, তাই গাড়ি।
যে কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম দুর্গাপুর থেকে।
যে কোথায় যাচ্ছিলেন?
গাড়ি নিয়ে এসেছিলাম রানীগঞ্জ।
রানীগঞ্জ যাচ্ছিলেন।
ওটা ধরো দাঁড় কম আছে গাড়ি।
কতজন ছিল বাসে যাত্রী?
বাসে ছ পাঁচজন।
হঠাৎই শরীর খারাপ করে যায়। কি নাম আপনার?
সুকুমার কুড়িয়া।
কোথায় থাকেন?
আচ্ছা।